টমেটো আমাদের নিত্য প্রয়োজনীয় সবজি বলা যেতে পারে। যে কোনো রান্নাতে আমরা টমেটো কিন্তু অবশ্যই ব্যবহার করে থাকি। আর টমেটো সব সিজনে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দামে আমাদের কিনতে হয়। আমরা যদি এখন এই বাজারে কম দামে টমেটো পাওয়া যাচ্ছে, এই সময়টা যদি আমরা টমেটো পাউডার করে নিতে পারি, তাহলে কিন্তু যে কোনো টাইমে আমরা অনায়াসে তরকারিতে ব্যবহার করতে পারবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। দেখো, আমি এখানে এক থালা টমেটো নিয়ে নিয়েছি, মানে দু কেজি আমার এখানে টমেটো আছে। আপনারা বেশি করতে চাইলে কিন্তু বেশিও করে নিতে পারেন। আর দেখো, এইরকম কিন্তু লাল টমেটো নিতে হবে, কিন্তু আমি লাল টমেটো সবগুলো পাইনি, বাজার থেকে একটু কাঁচাও নিয়ে এসছেন। আমি বলতে ভুলে গেছিলাম, তাই কাঁচাও নিয়ে নিয়ে চলে এসছেন। তবে কোনো অসুবিধে নেই, ঘরে যেগুলো পাকাগুলো ছিল তাতেই কিন্তু খুব সুন্দর কালার চলে আসবে। দেখো, টমেটোগুলোকে এখন আমি ধুয়ে নেব। তার জন্য একটা পাত্রে, বড় পাত্রে জল নিয়ে নিলাম। এবারে টমেটোগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব, যাতে টমেটোর গায়ে কোনো রকম নোংরা না থাকে। আপনারা যখন বাজার থেকে টমেটো কিনবেন তখন কিন্তু অবশ্যই লাল দেখে কিনবেন আর একটু শক্ত দেখে কিনবেন, তাহলে টমেটোগুলো পাউডার বানানোর সময় বেশি জাল দিতে হবে না। দেখো, টমেটোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা পুরো ফলো করেন তাহলে কিন্তু আপনারাও খুবই সহজে শিখে যেতে পারবেন টমেটো পাউডার কি করে ঘরে বানিয়ে আমরা সারা বছর সংরক্ষণ করতে পারবো। দেখো, টমেটোগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে টমেটোর গায়ে যাতে কোনো রকম জল না থাকে তার জন্য আমি একটা সুতোর কাপড় নিয়ে আমি মুছে নিচ্ছি। টমেটোর গায়ে কিন্তু জল থাকলে হবে না, টমেটোর ভেতরে জল আছে ঠিক আছে, সেটা কিন্তু শুকিয়ে যাবে। যদি বাইরের জল যদি থাকে সেক্ষেত্রে কিন্তু টমেটো পাউডারটা যেটা আমরা বানাবো সেটা কিন্তু বেশি দিন সংরক্ষণ থাকবে না। দেখো, আর মুখে যে ইয়েগুলো ছিল বোঁটাগুলো সেগুলো আমি কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো টমেটো কিন্তু খুব ভালো করে আমি মুছে নেব। এটা কিন্তু খুবই সহজ কাজ, কিন্তু অনেকেই জানেন না কিভাবে টমেটো পাউডার বানাতে হয়। আর বন্ধুরা, এই পর্যায়ে এসে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অনুরোধ করব একটা লাইক দিয়ে দেওয়ার। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে একটা হলেও শেয়ার করে নেবেন। আর এই ভিডিওটা যদি নতুন কোনো বন্ধু দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখো, টমেটোগুলোকে মোছা হয়ে গেছে। এবারে আমি কিন্তু কেটে নিচ্ছি। খুবই ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বড় বড় টুকরো করলে কিন্তু গলতে টাইম লাগবে, তাই অবশ্যই কিন্তু ছোট ছোট করে টুকরো করে নেবেন। আর একটা কথা, শক্ত টমেটো নিলে কিন্তু তার ভেতরে দেখো জল কিন্তু খুবই কম থাকে, আর যার ফলে তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা লাল নেওয়ার ক্ষেত্রে কিন্তু তাড়াতাড়ি গলেও যায়।
টমেটোগুলোকে আমি কেটে নিয়েছি। দেখো এক থালা আমার টমেটো হয়েছে। এবারে আমি চলে যাব উনানের কাছে। উনান ধরিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিন্তু কোনো রকম জল আমি দেব না, কারণ এগুলোকে আমি না জল না তেল কোনো কিছুই না দিয়ে আমি এটাকে শুকনো কড়াইতে নেড়ে নেব। শুকনো কড়াই নেড়ে নেড়ে টমেটোটাকেও গলিয়ে নেব আর জলটাও শুকিয়ে যাবে। যতক্ষণ না টমেটোর জলটা শুকছে ততক্ষণ কিন্তু আমাদের জাল দিতে হবে। এখানে কিন্তু জালটা মিডিয়াম আঁচে রাখবেন, তাহলেই একটু টাইম নিয়ে সেদ্ধ হলে ভালো, কারণ সেক্ষেত্রে কিন্তু শুকোবে তাড়াতাড়ি। দেখো আমি কিন্তু জাল দিয়ে দিয়ে নেড়ে চেড়ে এটাকে কিন্তু খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। খুবই সোজা আর খুবই কিন্তু কম সময় এটা কিন্তু তৈরি হয়ে যায়। দেখো জাল দিয়ে দিয়ে কতটা শুকিয়ে নিয়েছি আর কতটা কম হয়ে এসছে। দেখো ধীরে ধীরে আরও কিন্তু জাল দিলে আরও শুকিয়ে অল্প হয়ে যাবে। এটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবারে আমি দুটো স্টিলের থালা নিয়েছি। স্টিলের থালাগুলোতে সাদা তেল আমি মাখিয়ে নেব, তাহলে তোলার সময় কিন্তু খুবই ইজিলিভাবে উঠে যাবে। দেখো দুটো থালাতে ভালো করে কিন্তু বেশি করে আমি সাদা তেল মাখিয়ে নিচ্ছি। এবারে এদিকে দেখো টমেটোটাও সুন্দরভাবে গলে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। দেখো হয়ে গেছে একদমই। এবারে আমি তুলে নিয়ে দুটো থালাতে কিন্তু খুবই ভালো করে পাতলা করে আমি একটা চামচের সাহায্যে মেলে নেব। এইভাবে পাতলা করে কিন্তু মেলে নিতে হবে। যতই মেলে দিবেন, ছড়িয়ে দেবেন জিনিসটাকে, তত তাড়াতাড়ি কিন্তু শুকো শুকিয়ে যাবে। আর যদি মোটা করে এটাকে ছড়িয়ে দেন তাহলে কিন্তু শুকোতে সেক্ষেত্রে দেরি হবে। দেখো খুবই পাতলা করে আমি কিন্তু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে ফলো করে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে দেবেন। দেখো খুবই ইজিলি একটা রেসিপি আজকে দেখালাম। এইভাবে কিন্তু চারিদিকে থালাতে ছড়িয়ে নিতে হবে। একটা থালা হয়ে গেছে আর বাকিটা কিন্তু এই থালাতে আমি ছড়িয়ে দেব। দুটো থালা হলেই কিন্তু আমার এক্ষেত্রে হয়ে যাবে। এইভাবে যদি আপনারা টমেটোর পাউডার তৈরি করে নেন তাহলে কিন্তু সারা বছর সংরক্ষণ করে আপনারা রাখতে পারবেন। দেখো এবারে কিন্তু রোদে আমি দিয়ে দিয়েছি শুকোতে। চড়া রোদ হলে দুটো রোদেই এটা কিন্তু শুকিয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে এতে যাতে এর মধ্যে কোনো রকম ধুলোবালি না পড়ে, সেটাও খেয়াল রাখতে হবে। আপনারা নেট বা যে কোনো এরকম জালিও ঢাকা দিয়ে রাখতে পারেন।
দুটো রোদের পর দেখো শুকিয়ে নিয়েছি, আর কতটা ঝনঝনে হয়েছে দেখো, থালা থেকে আমি তুলেও নিয়েছি। আওয়াজটা শুধু শোনাচ্ছি, দেখো কতটা খটখটে হয়েছে দেখো। এইভাবে কিন্তু শুকিয়ে নিতে হবে, তাহলে মিক্সিং যখন করব তখন কিন্তু খুবই সফট একটা মসৃণ একটা পাউডার তৈরি হবে। এবারে এটাকে মিক্সি জারের মধ্যে তুলে নেব। তুলে নিয়ে আমি একটু মিক্সি ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু খুবই সহজে তৈরি হয়ে যাবে টমেটোর পাউডার। স্বাদ গন্ধ একদমই যেরকম টমেটো আমাদের তরকারিতে দিলে লাগে ঠিক একই রকমই এটাও স্বাদ পাবেন। তাহলে বন্ধুরা এখন এই কম দামে টমেটো কিনে সারা বছর কিন্তু আপনারা এইভাবে পাউডার বানিয়ে সংরক্ষণ করে নিন, তাহলে যে কোনো সময় আমরা কিন্তু যে কোনো তরকারিতে ইজিলিভাবে ব্যবহার করতে পারবো। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তাহলে চলুন, আর অবশ্যই কিন্তু জানাবেন আমাকে এই রেসিপিটা কেমন লাগলো। দেখো একটা কিন্তু কন্টেনার বা যে কোনো কন্টেনার বা যে কোনো ডাব্বাতে ঢুকিয়ে নিয়ে আপনারা কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন খুবই ইজিলিভাবে। তবে মাঝে মাঝে একটু রোদ দিয়ে দেবেন। তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি। Thanks for watching my video.